আসসালামু আলাইকুম। বেসিক কম্পিউটার কোর্সের আজকের দ্বিতীয় পর্বে আপনাদের আবারও জানাচ্ছি স্বাগতম। তো আজকের এই দ্বিতীয় ক্লাসে আমরা কম্পিউটারের আরও গুরুত্বপূর্ণ নতুন বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন এবং এর আগে আপনারা যারা ক্লাস 1 দেখেননি অবশ্যই আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা প্রথম ক্লাসটি অবশ্যই দেখে নেবেন। তো চলুন আমরা শুরু করছি আমাদের আজকের দ্বিতীয় ক্লাস। সো ক্লাস শুরু করার আগে প্রথমেই বলে রাখতে চাই, আসলে গত ক্লাসে আমার আসলে খেয়াল নেই আপনাদের মাঝে হচ্ছে নিজের পরিচয় দেওয়ার। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ ইয়াসিন মিয়া শুভ, একজন কন্টেন্ট ক্রিয়েটর প্লাস হচ্ছে একজন IT expert. আসলে আমি কখনোই নিজেকে একজন এক্সপার্ট হিসেবে দাবি করাটা পছন্দ করি না। আমি অলওয়েজ হচ্ছে কাজে বিশ্বাসী এবং কাজকেই আমি মূলত বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। তো আজকের এই দ্বিতীয় ক্লাস শুরু করছি আমরা, চলুন তাহলে প্রথমে আমরা কি শিখব, কম্পিউটার পরিচিতির যে বেসিক যে বিষয়গুলো রয়েছে, যেমন হচ্ছে কীভাবে একটা কম্পিউটারকে হচ্ছে আপনি কীভাবে একটা কম্পিউটারকে আপনি অন করবেন, অফ করবেন, একটা কম্পিউটারকে কীভাবে আপনি রিস্টার্ট করবেন, কীভাবে একটা কম্পিউটারের হচ্ছে রিফ্রেশ করবেন, কম্পিউটারের স্লিপ মোড, এই বিষয়গুলো জানার চেষ্টা করব হচ্ছে আজকের এই ক্লাসে। প্লাস হচ্ছে এগুলার যে শর্টকাট কী রয়েছে সেগুলো জানার চেষ্টা করব। পাশাপাশি আমরা আজকের এই ক্লাসে জানার চেষ্টা করব কম্পিউটারের ডেস্কটপ পরিচিতি নিয়ে, ডেস্কটপে কোথায় কী রয়েছে এবং এগুলার যে বিস্তারিত বিষয়গুলো রয়েছে এগুলো জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস জানার চেষ্টা করি। আচ্ছা, তো প্রথমে আমরা যে বিষয়টা জানার চেষ্টা করব সেটা হচ্ছে এই যে আপনারা একটা তীরের মতো যে অপশন দেখতে পাচ্ছেন, যেটা এখানে আমি নাড়াচাড়া করতেছি, সেটা হচ্ছে মাউসের পয়েন্টার অথবা যাকে আমরা কারসরও অনেকে বলে থাকি। সো এই মাউস পয়েন্টারটি আমি যেদিকে মুভ করব সেই দিকে কিন্তু দেখুন মুভ হচ্ছে, আমি যেদিকে নিয়ে যাব সেদিকে কিন্তু এটা মুভ হবে। তো এখন আমরা জানার চেষ্টা করব কম্পিউটার অন অফ করার ব্যাপারটা। কম্পিউটার কীভাবে অন করতে হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে প্রিভিয়াস ক্লাসে বলেছি। এখন ধরেন আপনার কম্পিউটারটি অন রয়েছে, এখন আপনি আপনার কম্পিউটারটি হচ্ছে অফ করতে চাচ্ছেন, তো সেটা কিভাবে করবেন? কম্পিউটার অফ করার জন্য আপনি একদমই নিচে দেখতে পাচ্ছেন বাম দিকে একদম কর্নারে দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন রয়েছে, এটাকে বলা হয় স্টার্ট বাটন বা স্টার্ট আইকন, এটা হচ্ছে স্টার্ট আইকন। সো এখানে যদি আমি একটা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে আমি যদি একটু জুম করি, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আমি আবারও ক্লিক করছি, মাউসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে পাওয়ার। এই পাওয়ারে যদি একটা ক্লিক করি তাহলে দেখবেন তিনটা অপশন চলে আসবে। আমি যদি একটু আপনাদেরকে বিষয়টা হচ্ছে একটু জুম করে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন আমি জুম করেছি, এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন রয়েছে, রিস্টার্ট এবং শাটডাউন এবং স্লিপ। তো আমরা তিনটা বিষয় জানার চেষ্টা করব। এখানে প্রথমে আমরা যেটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে শাটডাউন। আমি যদি এখানে এখন একটা ক্লিক করি তাহলে আমাদের কম্পিউটারটি কিন্তু শাটডাউন, I mean বন্ধ হয়ে যাবে। তো আমি তো এখন বন্ধ করতে পারবো না, কারণ আমি এখন হচ্ছে স্ক্রিন রেকর্ড করতেছি। এখানে একটা ক্লিক করলেই আমাদের কম্পিউটারটি কিন্তু শাটডাউন হয়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন।
এখন আরেকটা অপশন রয়েছে নিচে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমাদের রিস্টার্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে রিস্টার্ট। তো রিস্টার্টে ক্লিক করলে কি হবে, রিস্টার্টে যদি আমি ক্লিক করি তাহলে আমাদের কম্পিউটারটি হচ্ছে নিজে নিজে বন্ধ হয়ে আবার অটোমেটিক হচ্ছে সে কি হবে, অন হবে। এটাকে বলা হয় কম্পিউটার রিস্টার্ট। আমরা অনেকেই মোবাইলেও দেখবেন অনেক সময় আমরা রিস্টার্ট দিই। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্লিপ মোড। এই স্লিপ মোডটা কি? স্লিপ মোড হচ্ছে আপনি যদি এখানে একটা ক্লিক করেন আপনার কম্পিউটারটি হচ্ছে আপনার স্ক্রিনটা হচ্ছে বন্ধ হয়ে যাবে। স্ক্রিনটা বন্ধ হলে কি হবে, স্ক্রিনটা বন্ধ হলে আপনি যদি আবার মাউসে নাড়াচাড়া করেন কিংবা হচ্ছে কিবোর্ড থেকে কোনো একটা কিতে প্রেস করেন তাহলে দেখবেন অটোমেটিকলি এটা কিন্তু কি হবে, অন হবে। এটা কিন্তু আবার কম্পিউটারটি দেখবেন আবার নিজে নিজে জেগে উঠবে। এটাকে বলা হয় স্লিপ মোড। সো আশা করি স্লিপ মোডটা আপনারা এগুলা অ্যাপ্লাই করে করে দেখবেন। যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করছি, আমি এই তিনটার একটাও এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাতে পারছি না, বাট খুবই ইজি, আপনারা পারবেন। এখন আসেন আমরা এখন এই যে কম্পিউটার আমরা বন্ধ করলাম বা শাটডাউন করলাম, এই শাটডাউন করার শর্টকাট কিটা আমরা জানার চেষ্টা করি। দেখুন আপনি যদি কিবোর্ডে যান এবং কিবোর্ডে আপনি দেখবেন অল্ট কি নামে একটা কি রয়েছে, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম, অল্টার কি এবং হচ্ছে F4 কি, ফাংশন কি থেকে F4 কি যদি আমরা একসাথে প্রেস করি, অল্ট কি এবং F4 কি যদি আমি একসাথে প্রেস করি তাহলে দেখবেন একটা অপশন আসবে। অল্ট কি এবং F4 কি যদি আমি প্রেস করি, দেখুন একটা অপশন চলে এসেছে। দেখুন এখানে আমি যদি এখন এই আমার কিবোর্ড থেকে এন্টার প্রেস করি তাহলে কিন্তু আমাদের কম্পিউটারটি হচ্ছে কি হয়ে যাবে, শাটডাউন হয়ে যাবে। আবার আপনি যদি এখান থেকে এরো কি ব্যবহার করেন, দেখুন আমি ডাউন এরো কি ক্লিক করেছি, এখান থেকে চলে এসেছে রিস্টার্ট। আমি যদি আরেকটা ক্লিক করি তাহলে উপরের দিকে যদি ক্লিক করি তাহলে শাটডাউন। দেখুন রিস্টার্ট শাটডাউন এরকম অপশন পেয়ে যাচ্ছেন। এখন ধরেন শাটডাউন এখানে সিলেক্টেড রয়েছে, আপনি যদি এখন এন্টার প্রেস করেন আপনার কম্পিউটারটি অফ হয়ে যাবে। আপনি যদি একটা এরো কিতে ডাউন এরো কিতে যদি প্রেস করেন তাহলে চলে আসবে রিস্টার্ট অপশন। আপনি যদি এখন এন্টার কিতে প্রেস করেন তাহলে কম্পিউটারটি রিস্টার্ট হবে, অর্থাৎ বন্ধ হয়ে আবার চালু হবে। এটা হচ্ছে শর্টকাট কি। তাহলে শর্টকাট কিটি কী বলেছি, আপনি যদি কিবোর্ড থেকে অল্টার কি এবং F4 কি যদি একসাথে প্রেস করেন তাহলে এই অপশনটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে শর্টকাট কি কম্পিউটার শাটডাউন করার এবং রিস্টার্ট করার। আর স্লিপ মোড সম্পর্কে তো আপনাদেরকে আমি অলরেডি বলেছি। এখন এই বিষয়টা যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমরা এখন জানার চেষ্টা করব যে একটা কম্পিউটার দেখবেন অনেকে হচ্ছে রিস্টার্ট করে, সরি রিফ্রেশ করে। সো রিফ্রেশ আপনি কীভাবে করবেন? রিফ্রেশ করার জন্য আপনি যদি মাউসের রাইট বাটনে ক্লিক করেন, রাইট বাটনে ক্লিক করে দেখুন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। এখান থেকে যদি রিফ্রেশে ক্লিক করেন তাহলে দেখুন রিফ্রেশ হচ্ছে। আপনি যতবার ইচ্ছা ততবার রিফ্রেশ করেন, কোনো সমস্যা নেই, আপনি রিফ্রেশ করতে পারেন। এই যে রিফ্রেশ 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 করলেন। তো রিফ্রেশ করার পর ধরেন আপনি মাউস থেকে রিফ্রেশ করতে চাচ্ছেন না, আপনি কিবোর্ডের শর্টকাট কির মাধ্যমে রিফ্রেশ করতে চাচ্ছেন, তাহলে আপনি যদি কিবোর্ড থেকে অনলি F5 কি রয়েছে, F5 কিতে যদি প্রেস করেন তাহলে দেখুন কম্পিউটার কিন্তু রিফ্রেশ হচ্ছে, রিফ্রেশ হচ্ছে, রিফ্রেশ হচ্ছে। আমি কিন্তু প্রেস করছি, আমার কিন্তু রিফ্রেশ হচ্ছে। তো এটা হচ্ছে শর্টকাট কি কম্পিউটার হচ্ছে রিফ্রেশ করার।
এখন আমরা জানার চেষ্টা করব যে একটা কম্পিউটারের হচ্ছে এই ডেস্কটপ পরিচিতি, এই ডেস্কটপ পরিচিতি নিয়ে জানার চেষ্টা করব। এই যে আপনার ছবিটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় একটা ওয়ালপেপার। এটা হচ্ছে ওয়ালপেপার। আপনি আপনার পছন্দ মতো এই ওয়ালপেপার কাস্টমাইজ করতে পারেন। তারপরে নিচের দিকে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি একটু আগে বলেছি, এটা হচ্ছে computer start icon. Start icon, এখানে একটা সার্চ বার রয়েছে এবং এই যে এখানে যে সফটওয়্যারগুলো দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় টাস্ক বার, বা এটাকে অনেকে টাস্ক মেনু বলে থাকেন। টাস্ক বারে দেখুন অনেকগুলো সফটওয়্যার কিন্তু এখানে পিন করা রয়েছে, অনেকগুলো সফটওয়্যার। এটা এই পুরোটাকে বলা হয় হচ্ছে টাস্ক বার। এখানে টাস্ক বারের কিন্তু অনেকগুলো সেটিংস রয়েছে যেগুলো আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করব। তাহলে এটা হচ্ছে আমাদের কম্পিউটারের হচ্ছে ডেস্কটপের ওয়ালপেপার, এটা হচ্ছে আমাদের স্টার্ট বাটন, এটা হচ্ছে আমাদের টাস্ক বার। এখন দেখুন এখানে অনেক ফাইল রয়েছে, অনেক ফোল্ডার রয়েছে। তো এইখানে একটা ডেস্কটপের মধ্যে অনেক ধরনের অ্যাপ্লিকেশন থাকতে পারে, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আস্তে আস্তে জানার চেষ্টা করব। আচ্ছা, আমি যদি আমার ডেস্কটপের যে ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলোকে যদি এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করতে চাই, তাহলে দেখুন আমি এরকমভাবে ক্লিক করে, একটা ক্লিক করে এভাবে ড্রাগ করে কিন্তু আমি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসতে পারছি। দেখুন আমি চাচ্ছি এই যে অফিস 2021 যে ফাইলটা রয়েছে, এই ফাইলটিকে আমি জাস্ট ক্লিক করে ড্রাগ করে এই জায়গায় নিয়ে আসবো, আমি এই জায়গায় নিয়ে আসতে পারছি। আমার মনে হলো যে না, আমি এখন আমার এই ফাইলটিকে হচ্ছে ক্লিক করে ড্রাগ করে এই জায়গায় নিয়ে আসবো। কি করছি দেখুন, প্রথমে একটা ক্লিক করছি, ক্লিক করে কিন্তু ড্রাগ করছি, আমি মাউসটাকে প্রেস করে ধরে রেখে, মাউসে প্রেস করে ধরে রেখে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গাতে আমি কিন্তু এটাকে ট্রান্সফার করতে চাচ্ছি। আপনি আপনার পছন্দ মতো সাজাইতে পারেন। কি করতে হবে, প্রথমে ক্লিক করে মাউসে প্রেস করে ধরে রেখে আপনি মাউসটাকে নাড়াবেন, যে জায়গায় ইচ্ছা সেই জায়গায় হচ্ছে নিয়ে যাবেন। আশা করি এই বিষয়টা আপনারা হচ্ছে করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ডেস্কটপের মধ্যে আপনি যা ইচ্ছে তাই বা যেখানে ইচ্ছে সেখানে আপনার ফোল্ডারগুলোকে আপনি সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। সো আজকের এই ক্লাস অতটুকু পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।